Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম। এই যে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে, বেগুন ভাজা কেটে নিয়েছি, ভাতে উচ্ছে ভাতে দিয়েছি। যাই হোক, এই যে চা করে নিয়ে এসেছি। এই যে আমাদের এখন চা খাবো। অনেক বাজে, সাড়ে আটটা বাজে এখন ঘড়ির কাঁটায়। এই যে অলরেডি চা, একটু লেটেই চা করলাম, আমার হাজব্যান্ড একটু দেরিতে ঘুম থেকে উঠেছে। যাই হোক, আজকে রান্নার বেশি কিছু ঝামেলা করব না। রান্না করব এই ডাল, বেগুন ভাজা, উচ্ছে ভাতে, এইসবই রান্না করবো আজকে, যেহেতু নিরামিষ। আর কালকের পটল আলুর তরকারি আছে। এই হচ্ছে আজকের মেনু। আজকে আমার শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ, কি বলবো, যাওয়ার একদম ইচ্ছে ছিল না। এই গরমের মধ্যে একদম যাওয়ার একদম ইচ্ছে ছিল না। সন্ধেবেলা যাই ঠিক আছে, দিনের বেলা না একদম ভালো লাগে না, এত গরম লাগে। কিন্তু কালকে সেজো দেওর এমনভাবে ফোন করেছে, আর আমি ওদের কাছে একটা জিনিস খেতে চেয়েছিলাম, সেটা কি পরে বলবো। যাই হোক, তার জন্য এখন আমার এই সকালবেলায় যেতে হবে। তাই সকালবেলা মানে যাওয়ার আগে তো আমার হাজব্যান্ড অফিস যাবে, যে তার রান্না করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে সব কাজ করে তারপরে যাব। ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে নেক্সট। এই দেখো বন্ধুরা, এই যে চলে আসলাম।
সব সময় স্কুটি সকাল।
এই যে এই যে আমার এই দেওর উৎপাতে, এই দেখো উৎপাত উৎপাত।
এ কি করবে? মাছের আলু লম্বা করে কাটবে তো? মাছের আলু
এই যে রান্না বান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চাটনি হয়েছে, এই যে মাছ হবে, এই যে
হ্যাঁ, এই যে ভাতটা নামিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, আমি
এই যে সেজো ভাসুর আর ভাইয়ের বউ কাটাকাটি হচ্ছে।
এই চাটনিটা
এই গরমের মধ্যে এত ঝামেলা। ও ভাত গরম দেবে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বুঝছো?
হুম, তবে আজকের ওয়েদারটা ভালো, পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। এই দেখো, আমি আসলেই তোমাদের লেবু দেখাই, দেখো সব লেবু, থোকায় থোকায় লেবু। এই দেখো কি দারুণ লেবু সব, কত লেবু হয়েছে। পেঁপে গাছে ফুল হয়েছে কিন্তু পেঁপে হচ্ছে না। আর এই যে কুমড়ো শাক, এ ভাই পেঁপে হলে অনেক পেঁপে হতো ভাই, পেঁপে কত ফুল,
হ্যাঁ
এই সব লোক কাটছে তো।
হ্যাঁ,
এই যে হবে না লক্ষ্মী দেখো, হবে।
অনেক। হ্যাঁ, লতি সিদ্ধ করো নাকি?
হ্যাঁ, সিদ্ধ করতে হবে না।
সিদ্ধ করে না, ভেজে করবো।
না ভাইজা করবে,
লতি আমিও ভেজে করি।
কথা কথা হবে না।
কটা বাজে?
বারোটা।
বারোটা বাজে। এই যে এখন মেয়েদের ঘুম ভাঙলো এই যে। আর এই যে এই তো কাটা তো শেষই হচ্ছে না, এই যে সব আয়োজন।
বিশাল আয়োজন আজকে, পৌনে বারোটা বাজে।
না না বারোটা বাজে না, পৌনে বারোটা বাজে। এই দেখো এখন রান্না হবে। এই যে আমি যাচ্ছি না পরে।
বিশাল আয়োজন, মেনুগুলো বলবো আমি বলি
আচ্ছা, এই যে আমি এখন রান্না বসাবো। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, সেজে যা করেছে, এখন রান্না হবে। এই দেখো এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল, এই যে কাতলা মাছ। আর এখানে হচ্ছে পটল চিংড়ি, এই যে চিংড়ি ভেজে রেখেছি, পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর হবে লতি, এখনো লতি হয়নি, এই যে এখনো রান্না কমপ্লিট হয়নি। আজকে অনেক কিছু মেনু, কি কি মেনু আছে সব পরে দেখাচ্ছি। রান্না কমপ্লিট করে স্নান করলাম, স্নান করলে এ ঘরে একটু শুলাম। দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া শুরু হয়নি। সেজো যা স্নান করতে যাবে, ছোট যাও স্নান করে পুজো দিচ্ছে। সবাই আসুক, আর কি কি রান্না করেছি দেখাচ্ছি। প্রচুর গরম, প্রচুর। এখন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। কি কি রান্না নামা তো, এটা কি পটল আলুর তরকারি, চিংড়ি।
দাঁড়া, আগে সব সাজায়নি, তারপরে তুমি ইয়ে করবা।
আচ্ছা,
পটলের তরকারিটা দিয়ে মারবো আজকে ভাত আমি।
এই হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আছে পটল আলুর তরকারি, চাটনি, মাছের তেলের বড়া,
ধরো আমার ফোনটা নিয়ে আসি। লেবুটা দেখো, লেবুটা আমাদের যাইতে দাও।
আর হচ্ছে লতি, আর একটা পদ কি যেন আছে, মাছের ঝোল।
লতিয়া
এই আর মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া বলতে আলু দিয়ে কষা।
কালিয়া, কালিয়া আমাদের আলু না হলে হয় না, কি করা যাবে?
আর হচ্ছে আর হচ্ছে সঙ্গে আছে লেবু আর এই গরম গরম ভাত। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু।
আরে বাবা, আমাদের ছেলে মেয়ে মাছ ছাড়া খেতে, আলু ছাড়া খেতে পারে না।
এখন আমার সেজো যা সেজো যা সবাইকে খেতে দেবে এবার। দেখো অবস্থা, দেওর আর বৌদির ঝগড়া।
ওই পেছনে কত থালা, ওই থালায় দিয়ে
ওই তো পেছনে থালা আছে, ওর মধ্যে
আমার মনে হয় হাতা কাটা একদম স্বামী আগে অসুস্থ লোককে দিয়ে দিই, অসুস্থ লোক
দিই। মা একসাথে বসে, একসাথে বসে পারবে, বসে পড়বে, বসে
হ্যাঁ হ্যাঁ বস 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 বস, যা চলে যা।
ওইটা না, ওইটা না, অন্য।
কাকার পাশে কাকা বসে যাবে।
এ রীতা, এগুলি সরিয়ে দাও রীতা।
চিংড়ি খাবি,
ও একটা করে চিংড়ি।
হ্যাঁ সব একটা একটা খাবি।
তুমি যে দিচ্ছে এটাই কপাল। এইটা মাঝখানে দিয়ে দাও না কাকাকে।
কত দেবো আমি?
আর দিতে বলছে কাকাকে দেখো না।
আরো দেবো তোরা?
আরে দিও না, কাকার মুখটা দেখো।
না খা,
আমার খিদে পেয়েছে, এই আর দাও না, যেখানে দেবে দাও না।
কোথায় বসবি?
হ্যাঁ তো এখানে বসা।
তোরা দুই বোনে মারামারি করবি।
আর খাবি কোথাও
ওবা তুমি আবার ইয়ে করো না, উড়ে যাবে।
না না বাবা, সত্যি কথা, গোপাল বললো জ্বর আসবে, ও খাবে না, তার জন্য দুটো মাছ ওরে দেবা এখন।
ও দাদা কি লতিটা ভালো হয় নাই? হ্যাঁ, আগে নাকটা ইয়ে করলি।
না মেজো বললো তো ভালো হয়েছে, বনি বললো ভালো হয়েছে।
হুম,
আমি লতি নুন মিষ্টি কিচ্ছু দেখি নাই। বাবা, লতি করতে কি টাইম লাগে।
লতির জলটা নুন
নাহলে খাবো না।
বললো একটু আলু নিবি? না থাক, নিয়ে নিস।
ওর মাথা ব্যথা মারবো এবার, আলুর কথা বলবি।
ফ্রিজে আছে, এখন আমি আনতে যেতে পারবো না।
এ ভাই দই মিষ্টি নেই ভাই? ও
দাদা আইবেও না, না
ও অর্ডার দিয়েছো?
আইবেও না।
আরে বাবা, আমরা এই যে খেতে বসেছি এখন,
এ আলু খাই যাবে না।
দেখ দেখ,
আমরা এখন খেতে বসেছি, এই যে সবাই আছে,
আর দিস না,
জল নেই,
সবার শেষে আমরা বসেছি।
উল্টে না
জায়গা জায়গা ছোট তো, এই জন্য সবাই কোনায় ঢুকে গেছে।
খাটের তলায় আছি,
আমার ছোট যা খাটের তলায়।
খাটের তলায় আছি আমি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আজকে আমরা ঠান্ডা পেয়ে প্রচুর ঘুমিয়েছি, সবাই ঘুমিয়েছি। ঘুম দিয়ে উঠে আমরা সবাই চা খেলাম, এই যে সবাই মিলে চা খেলাম, সবাই আছে। এই যে দেখি মুখে দেখ,
মুখ দেখা, মুখ দেখা। ও মুখ দেখাবে না, বাপ দেখাবে, বাপ দেখাবে।
সবাই মিলে এখন এখানে জমিয়ে আড্ডা দিচ্ছি,
এই মুখটা দেখা কেন?
দেখানো যায়। সবাই খা চা খেলাম, গল্প করছি।
বাবা দেখাবে না মুখ।
আজকে রাতে একবারে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
তারপরে বাড়ি যাবে।
মানে সকালে আসা মানে দুপুরে খাওয়া দাওয়া, আবার রাতে পুরো বডি ফেলে দিয়েছি, রাতে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। খাওয়া দাওয়া করে বরের জন্য খাবার নিয়ে
আমরাও তো রোববার গিয়ে হাফ বেলা বডি ফেলবো তোমার বাড়িতে।
তবে রবিবারে নিমন্ত্রণ তো আছে জেঠিমা।
রোববার রাতে কোন কোথায়?
তাহলে আর মুড়ি মাখছি না, কেউ খাবে না।
আমি তো
এই গোপাল খাবে নাকি জিজ্ঞেস কর।
কি
হ্যাঁ, তো ফোন কর, ফোন ফোন কর, ফোন কর।
এখন চলছে পাঁপড় খাওয়া, খাওয়ার উপর খাওয়া, নে খা।
মানে দুটো দিয়ে এখন করতে হবে না, আর আবার চশমাটা নিয়ে।
আর চশমা যা তাড়াতাড়ি, লাস্টে এই পাঁপড় থাকবে না।
বনি গোপালের কি বলবি না?